আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি যে রেসিপিটি নিয়ে চলে এলাম তা খুব সহজ এবং মজাদার, ছোট বড় সবার পছন্দের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তৈরি হবে ভর্তা। এই ভর্তাটি তৈরি করে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন 3-4 দিনের মতো, নষ্ট হবে না। যে কোনো ভর্তাই হতে পারে। তো আসুন দেখে নিই ভর্তার রেসিপি। আমাদের ভর্তা তৈরিতে কি লাগবে দেখে নিই আগে। ভর্তা মানেই একটু বেশি ভাত খাওয়া। দিলাম তেল 1 টেবিল চামচ। আমি সরিষার তেল দিলাম। 3টি শুকনা মরিচ আর 2টি কাঁচামরিচ দিলাম। একটু নেড়েচেড়ে দিলাম। দেশি রসুনের কোষ খুলে দিলাম একটি। পেঁয়াজ কুচি দিলাম আধা কাপ। আরেকটি নতুন জিনিস যোগ করছি, তা হলো আদা। অল্প করে দিলাম। আদা দেওয়াতে ভর্তার ঘ্রাণ, টেস্ট অনেক বেড়ে যাবে। এর মধ্যে মরিচগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। চুলার আঁচ আরও কমিয়ে দিলাম। আরও 1 মিনিট ভেজে নিলাম। ঘ্রাণ পাওয়া যাচ্ছে, আর ভাজতে হবে না। তুলে নিচ্ছি। বেশি ভেজে ফেললে তেতো হয়ে যাবে। আবারও অল্প করে তেল দিলাম, সেই সরিষার তেলই। কেন দিলাম দেখুন, চিংড়ি ভাজার জন্য। এই চিংড়িগুলো ভর্তা করব। কোন ধরনের চিংড়ি ভর্তা হবে তা বলা হয়নি। বন্ধুরা, আমি কুচো চিংড়ি মানে ছোট চিংড়ি ভর্তার জন্য নিয়েছি। চিংড়িগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আগে থেকে। এবার ভেজে নিচ্ছি। এমনিতেই এই চিংড়ি বেছে নেওয়ার কিছু নেই, তবে চিংড়ির সাথে ছোট ছোট শামুক, ঝিনুক আরও অন্যান্য ময়লা থাকে, তা পরিষ্কার করে নিতে হবে। এখানে 250 গ্রাম চিংড়ি আছে। ছোট চিংড়ি ভাজার সময় এমনভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন সবটা ভালোভাবে হয়। আর চুলার আঁচ না বাড়ানোই ভালো। তার কারণ হলো, আমরা যদি আঁচ বাড়িয়ে ভেজে নিই তাহলে চিংড়ি ভাজা শক্ত হয়ে যাবে। তাই এমনভাবে চিংড়ি ভাজতে হবে ঘ্রাণও সুন্দর হবে এবং ভেতরটাও নরম থাকবে। নামিয়ে নিচ্ছি। 3-4 মিনিটের মধ্যেই চিংড়ি ভাজা হয়ে গিয়েছে। এইরকম হলো চিংড়ি ভাজা। এবার ভর্তা তৈরি করে ফেলি। আমি পাটায় পিষে ভর্তা তৈরি করব। নিলাম সেই ভেজে রাখা মশলাগুলো। আদা দেওয়াতে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে এখনই। আমি এখানে পানি ব্যবহার করব না, প্রয়োজনও পড়বে না। বেটে নিলাম, এবার উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিলাম সেই ভেজে রাখা চিংড়িগুলো। দেখুন বন্ধুরা, ভাজা হয়েছে, সুন্দর ঘ্রাণও পাচ্ছি। আমি ভাজা চিংড়িতেও পানির ব্যবহার করব না, তাতেই খুব মজার হবে ভর্তার টেস্ট। বন্ধুরা, আরেকটি চিংড়ি ভর্তা রেসিপি আমার চ্যানেলে আছে। সেই ভর্তাটি ঝলসিয়া করা হয়েছে, অসম্ভব মজার। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দেব। কেমন? চিংড়ি বাটাতে যদি পানির প্রয়োজন পড়ে আমরা সেই বাটা মশলার কিছুটা দিয়ে দেব।
দিলাম লবণ আধা চা চামচের একটু বেশি। লবণ দিয়ে আবারও বেটে নিলাম। আরও সুন্দর ঘ্রাণ এবং টেস্ট দুটোই বাড়িয়ে দিবে ধনিয়া পাতা। 2 টেবিল চামচের মতো দিলাম। দিলাম সেই বাটা মশলাগুলো। সব কিছু মিশিয়ে দেওয়াতে অসাধারণ ঘ্রাণ পাচ্ছি। ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হবে। বাঙালির প্রিয় ভর্তা, যে কোনো ভর্তাই হতে পারে। আজ তৈরি হলো কুচো চিংড়ির ভর্তা। আমি যা দিয়ে ভর্তা করলাম এগুলো সব আমাদের কাছেই থাকে, যে কোনো সময় এই ভর্তাটি তৈরি করা যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।